রোজায় আমি খুব বেশি একটা বাসা থেকে বের হই না, মানে একদম না গেলেই নয়, না গেলে হবেই না, এরকম সিচুয়েশন ছাড়া আমি বাসা থেকে খুব বেশি একটা বের হই না। এবার রোজায়ও আমি আমার বাগান ছাড়া কোথাও যাইনি। আর ঈদ শপিং একদম না, আমার ঘুরে ঘুরে কেনাকাটা করা, এইটা দেখা এটা দেখা, এত গবেষণা করা আমার দ্বারা কখনোই সম্ভবপর ছিল না, আর এখন তো নাই। তো আমাকে যে যা দেয় খুশি হয়ে ওতেই আমি সন্তুষ্ট। তো আমার পরিবারের খুব কাছের একজন আমাদেরকে দাওয়াত করেছিল ইফতারের জন্য, তো আমরা যেতে পারি নাই বা যাই নাই। তো সেই পরিবারের কাছের মানুষ, প্রিয় মানুষ আমাদের জন্য বাসায় ইফতার পাঠিয়ে দিয়েছে। তো এত সুন্দর করে ডেকোরেশন করা ছিল, এত এত খাবার ছিল যে আমি ভিডিও না করে পারলাম না।
তো এখানে আছে চিংড়ি মাছ ফ্রাই, এটা হচ্ছে চিকেন সাসলিক, এটা হচ্ছে ছোলা ভুনা, এটা হচ্ছে এটা কি বলে বেগুনি, এটা হচ্ছে জিলাপি, তন্দুরি চিকেন, এটা বাকলভা মেবি, এটা হচ্ছে কাটলেট, এটা হচ্ছে বিরিয়ানি, ফ্রুটস, এটা হচ্ছে ফিরনি, এটা সস, দেন এটার মধ্যে আছে হালিম, এটার মধ্যে আছে এটা কি বলে নান, এটা সালাদ, এখানে আছে পেঁয়াজু আলু চপ, এটা হচ্ছে শাহি টুকরা, এটা হচ্ছে একটা সস, মুড়ি, খেজুর, এটা হচ্ছে ধনেপাতা লেবু, আর এখানে আছে lassi and fresh fruit drinks. তো আজকে এই হচ্ছে আমাদের ইফতার আইটেম। আমরা আজকে বাসায় কিছু করি নাই, সব বাইরে থেকে আসছি।